আজ পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত। আপনাদের সামনে উপস্থিত আছেন আমাদের স্যার মহাশয়, তার পরিচয় আমরা একটু জেনে নেব।
নমস্কার, আমি রাহুল মুখার্জী, Dubrajpur government ITI training placement cell থেকে আপনাদের প্রোগ্রামে আজকে আছি।
স্যার, আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছি, স্যার, অ্যাপ্রেন্টিসশিপ আর জবের মধ্যে জিনিসটা কি সেই সম্বন্ধে আমি একটু জানতে চাইছি স্যার।
ধন্যবাদ সৌরভবাবুকে, খুব ভালো একটা প্রশ্ন যে অ্যাপ্রেন্টিসশিপ আর জব। আমরা যে সমস্ত টেকনিক্যাল ছাত্রছাত্রীরা আছে তারা তাদের এডুকেশন কমপ্লিট করার পর তাদের কাছে জব খুব নিডেড, খুব প্রয়োজনীয়। এবার বিশেষটা কী হয়, তারা যে প্ল্যাটফর্মগুলোকে চুজ করে সেখানে একটা প্ল্যাটফর্ম হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপ, একটা প্ল্যাটফর্ম হচ্ছে প্রাইভেট সেক্টরের জব, একটা হচ্ছে গভর্নমেন্ট সেক্টরের জব। তো গভর্নমেন্ট সেক্টরের জবটাকে আজকে আমি সাইডে রাখছি, কারণ এটা প্রিপারেশন ছাত্ররা নিজেরাই করে, বিভিন্ন কোচিং সেন্টার থেকে তারা এডুকেশন নেয়, থিওরিটিক্যাল নলেজ আর প্র্যাকটিক্যাল নলেজ নিয়ে ওদের গভর্নমেন্টের জবের জন্য প্রিপেয়ার হয়ে যায় ওরা। কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ আর প্রাইভেট জব এই দুটোর জন্য তারা কী কী করতে পারে? তো অ্যাপ্রেন্টিসশিপ হচ্ছে একটা স্কিম যেখানে ছাত্রদেরকে 1 ইয়ারের একটা ট্রেনিং মেথডে রাখা হয়, গভর্নমেন্ট থেকে এটাকে প্রেজেন্ট করা হয়। আর ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ প্রমোশন স্কিম মানে ন্যাপসের আন্ডার থেকে ছেলেরা বিভিন্ন রেলওয়ে সেক্টরগুলোতে অ্যাপ্রেন্টিসশিপ করার সুযোগ পায়। এর মেয়াদ হচ্ছে 1 বছর, মানে 12 মাস, এবং এখানে তারা যে ফিল্ড ওয়ার্ক করছে, কাজ করছে, তার বিনিময়ে তাদেরকে একটা স্টাইপেন্ড প্রদান করা হয়। সেটা 8,000 টাকা হতে পারে, বা এখন হয়তো স্কিমে কিছু বেড়ে 10,000 টাকার মতো তাদেরকে স্টাইপেন্ড এখানে প্রদান করা হচ্ছে। তো ছাত্ররা নিজেদের শুধুমাত্র মার্কসের ভিত্তিতে এই অ্যাপ্রেন্টিসশিপগুলো করার সুযোগ পাবে। মাধ্যমিকে 50% মার্কস এবং আইটিআই মিনিমাম 80%-এর অ্যাবভ মার্কস থাকলে কিন্তু ছেলেরা এই অ্যাপ্রেন্টিসশিপের জন্য যোগ্য। তো এবার ছেলেরা বিভিন্ন সেক্টর, রেলওয়ে সেক্টর হোক, সেল হোক, ভেল হোক, বিভিন্ন জায়গাতে অ্যাপ্রেন্টিসের জন্য আবেদন করতে পারে। এছাড়াও প্রাইভেট কোম্পানিরাও কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ করিয়ে থাকে। তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন একটু অন্যরকমের হয়। কোনো কোনো অ্যাপ্রেন্টিসশিপের ক্ষেত্রে 2 বছর, কোনো কোনো অ্যাপ্রেন্টিসশিপের ক্ষেত্রে 3 বছর। তবে গভর্নমেন্টের রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী কিন্তু অ্যাপ্রেন্টিসের মেথড হচ্ছে 1 বছর। আর যেটা আপনার পরবর্তী প্রশ্ন, সেটা হচ্ছে জব রিলেটেড প্রশ্ন। তো ম্যাক্সিমাম গভর্নমেন্ট জব যদি বাদ দিই তাহলে ছেলেদের হাতে থাকছে প্রাইভেট জব। তো প্রাইভেট জব করতে গেলে ছেলেদের যেটা মেন ফোকাস রাখতে হবে সেটা হচ্ছে, যেমন তারা স্কিল্ড হচ্ছে আইটিআইয়ের উপর ডিপেন্ড করে, সেটা প্র্যাকটিক্যাল বা থিওরিটিক্যাল নলেজ নিয়ে তারা স্কিল হচ্ছে, এর পাশাপাশি ছেলেদেরকে আমরা সফট স্কিলের ব্যাপারটাতেও দেখি আমরা, যে তারা যাতে তাদের যে ইন্টারভিউ যে সেশনটা হবে, কনভারসেশন যে সেশনটা হবে বা কমিউনিকেশন যে সেশনটা হবে, সেখানে তারা যেন পারফেক্টলি একটা রেজাল্ট দিতে পারে, সেটার জন্য আমরা নির্দিষ্ট ক্লাস অ্যারেঞ্জ করে থাকি এবং তাদেরকে পরীক্ষায় বসতে আমরা সহায়তা করি।
স্যারের কাছ থেকে শুনে নিলাম। তো স্যার, আমার একটা কোশ্চেন স্যার, অ্যাপ্রেন্টিসশিপ কোনো স্টুডেন্ট অ্যাপ্রেন্টিসশিপ প্রথমে করবে ফার্স্ট চয়েস না জব ফার্স্ট চয়েস থাকবে?
দেখুন, চয়েস যেটাই হোক না কেন, মেন হচ্ছে যারা আইটিআই করার পর নিজেদেরকে ফ্রেশার্স যে তকমাটা থাকে সেখান থেকে বার করতে হতে গেলে তাকে একটা ফিল্ড ওয়ার্ক হতে হবে। তাহলে ফিল্ড ওয়ার্ক করার জন্য যদি কেউ জবের অপরচুনিটি পায় উইথ কোম্পানি পেরোল, আমি অবশ্যই সাজেস্ট করব যে সে জব করতেই পারে, যদি তার কেরিয়ার গোল সেখানে থাকে। আর যদি সে মনে করে যে এখন আমি আমার আশেপাশে কোনো জায়গাতে হয়তো আমি প্রাইভেট কোম্পানি পাচ্ছি না, আমি অ্যাপ্রেন্টিসশিপ করে আমার ফিল্ড ওয়ার্কটাকে রেডি করব, সে করতে পারে। এছাড়াও অ্যাপ্রেন্টিসশিপ করলে সে কিছু পার্সেন্টেজ একটা ছাড় পায় গভর্নমেন্ট এক্সামের ক্ষেত্রে। তো এই সুযোগ সুবিধাগুলো আছে। অন্তত যেটা আমাদের প্র্যাকটিক্যাল কথা, সেটা ছেলেটাকে এক্সপিরিয়েন্স হতে হবে। তো সেই এক্সপিরিয়েন্স তখনই হবে যখন সে ফিল্ডে কাজ করবে, সেটা অ্যাপ্রেন্টিসশিপ থেকে সে ফিল্ডে কাজ করুক বা প্রাইভেট সেক্টর থেকে ফিল্ডে কাজ করুক, তাকে ফিল্ডে কাজ করতে হবে। আর অবশ্যই যদি সে কোম্পানি পেরোলে কোনো ছেলে জয়েন করে, তো অবশ্যই তার ফিউচার আছে।
বেশ, স্যারের কাছ থেকে শুনে নিলাম। তো আরেকটা কোশ্চেন স্যার, লাস্ট কোশ্চেন আমি করি। স্যার, আপনি ছাত্রদের জন্য কী বার্তা দিতে চান যে?
দেখুন, আমি ছাত্রদেরকে একটা বিষয়ই বারবার মোটিভেট করার চেষ্টা করি যে তাদেরকে কর্মমুখী হতে হবে, কর্মী হতে হবে, এমপ্লয় হতে হবে। তো এমপ্লয়ি হতে গেলে যেটা সবথেকে বেশি দরকার সেটা হচ্ছে নিজের মধ্যে একটা সঠিক টাইমিং মেথড, কথা বলার ধরন, ধৈর্য, এই বিষয়গুলো আগে নিজেদের মধ্যে নিয়ে আসতে হবে। তাহলেই তারা কোম্পানিতে গিয়ে নিজেদেরকে ম্যানেজমেন্টে বলুন বা নিজেদের সুবিধা মতো তারা মানিয়ে নিতে পারবে। আদারওয়াইজ কিন্তু পড়াশোনার থেকেও কিন্তু একটু কঠিনতম জায়গা হচ্ছে ইনকাম জায়গা, যেটা একটা কোম্পানি। তো কোম্পানিতে গিয়ে কাজ করতে গেলে কিন্তু এই কিছু বিষয়ের উপর বিশাল খেয়াল রাখতে হয়। এই বিষয়গুলো খেয়াল রাখলে অবশ্যই আমাদের আগামী ভবিষ্যৎ বা আগামী প্রজন্ম কোম্পানিতে কাজ করবে, ভালো র্যাঙ্কেও তারা পৌঁছাবে। ধন্যবাদ।
স্যার, আপনার বার্তাটা শুনে খুবই ভালো লাগলো এবং আশা করব প্রত্যেকেই এই বার্তাটা শুনবে এবং একটা নিয়মের মধ্যে চলবে। তো আজকের এতটুকুই।